হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। গত রবিবার মানে সাতই সেপ্টেম্বর হৈ হৈ করে শেষ হয়ে গেল এবছরের প্রাক পুজো বইমেলা অর্থাৎ শারদ বই পার্বন। তাই এই সময় বইপ্রেমীরা নন্দন চত্বরে পুজোর কেনাকাটা সারতে ভিড় জমিয়েছিল প্রায় দীর্ঘ এক সপ্তাহ জুড়ে। আর পুজোর মার্কেটিং মানে ডিসকাউন্ট তো থাকবেই, সেই মোতাবেক লোভনীয় সব ডিসকাউন্টে বইপত্র কিনতে আমিও পাড়ি দিয়েছিলাম এই নন্দন বইমেলায়। পুজোর জামা কাপড় কেনাকাটা থেকে সামান্য যা কিছু বাঁচাতে পেরেছিলাম সেই দিয়েই চলল বইপত্র কেনাকাটি। এদিকে নন্দন চত্বরটি ঘুরে দেখতে আর বইপত্রের সাথে দীর্ঘক্ষণ সময় কাটাতে বেশ ভালো লাগে আমার। তাই অনেকখানি সময় নিয়ে মন ভরে বইপত্র ঘেটে ঘুটে দেখলাম আর কি। একদিকে আবার একটু ছেঁড়া ফাটা বা ওল্ড এডিশনের বইপত্র বেশ ভালো ডিসকাউন্টেই বিকোচ্ছিল। পত্রভারতী বা মিত্র ঘোষ থেকে এই সমস্ত বইপত্রে চলেছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ডিসকাউন্ট। তবে আনন্দ জুয়েলার্স থুড়ি আনন্দ পাবলিশার্স দারুণ চালাকি করেছে, মাত্র তিরিশ থেকে চল্লিশ শতাংশ ডিসকাউন্ট দিয়ে পুরনো প্রিন্ট বা নতুন প্রিন্টের ছেঁড়া ফাটা বইপত্র বিক্রি করে দিয়েছে। তাও কিন্তু আমার প্রয়োজনীয় বইপত্র মানে যেগুলো wishlist করে নিয়ে গিয়েছিলাম, যেমন ধরো বাণী বসুর মৈত্রেয় জাতক, সুচিত্রা ভট্টাচার্যের কাছের মানুষ বা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লোটা কম্বল, কোনোটিই খুঁজে পেলাম না আমি। এরপর তো কল্পবিশ্ব থেকে অনেক বইপত্র ঘেটে ঘুটে দেখলাম, ওদের স্টলেও ছিল লোভনীয় তিরিশ শতাংশ ডিসকাউন্ট। তোমরা তো জানোই এখান থেকে পয়লা বৈশাখে সংগ্রহ করেছিলাম মোহাম্মদ সাইফুল ইসলাম রচিত লোলার জগৎ। শুনেছিলাম এর পরবর্তী খণ্ডটিও ইতিমধ্যেই প্রকাশ পেয়ে যাবে, কিন্তু স্টলের কর্মকর্তার থেকে সে বিষয়ে কোনো রকম সদুত্তর না পেয়ে ঢু মারলাম পত্রভারতীর স্টলে। সেখানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের সেকশনে সমরেশের সেরা উপন্যাসের কোনো খণ্ডই পাইনি, খালি জুটেছিল আমার উইশ লিস্টে থাকা সঞ্জীব চট্টোপাধ্যায়ের দু পিস চাপা হাসি মাপা কান্না। কিন্তু বইগুলির ভেতরে দেখলাম বেশ কিছু পেজ মিসিং, সুতরাং বড়াতে বেশি ডিসকাউন্টের কোনো বই জুটল না। আর বাদবাকি এদের নতুন বইগুলি মাত্র পঁচিশ শতাংশ ডিসকাউন্টে বিক্রি হচ্ছিল। আর তোমরা তো জানোই পত্রভারতীর ছাড়বেলা থেকে যা কিনবার তা তিরিশ শতাংশ ডিসকাউন্টে কিনে ফেলেছি। তাই এরপর পত্রভারতীকে বিদায় জানিয়ে ঢু মারলাম মিত্র ঘোষের এই স্টলে। এখানেও কিন্তু পুরনো বইপত্রের সেকশন থেকে উইশলিস্টের একটি বইও জোটেনি। তাই শেষ পর্যন্ত মনোনিবেশ করলাম নতুন বইপত্রে। এই সকল বইপত্রে এরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তবে কোনো সমগ্র বা রচনাবলীর ফুল সেট সংগ্রহ করলে ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই এই সুযোগে টপাটপ চার খণ্ডের এই সতীনাথ ভাদুড়ী রচনাবলী সংগ্রহ করে ফেললাম। এর মধ্যে এই প্রথম তিন খণ্ডের প্রতিটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা করে, আর শেষ এই খণ্ডটির মুদ্রিত মূল্য ছশো টাকা। সুতরাং সেট হিসাবে মুদ্রিত মূল্য দাঁড়ায় দু হাজার একশো টাকা। আসলে পুজোর আগে এবছর ক্লাসিক কিছু বইপত্র কিনবার ইচ্ছে ছিল, তারপর আবার জন্মদিনের প্রাককালে নিজেকেই নিজে বই উপহার দিতে আমার কিন্তু বেশ লাগে। তাই সব মিলিয়ে ঝুলিয়ে পুজোর খরচের টাকা থেকে যা বেঁচেছিল তার প্রায় সবটাই এই সম্পূর্ণ সেটটি কিনে খরচ করে ফেললাম। সতীনাথ ভাদুড়ীর রচনাগুলি বাংলা সাহিত্যের কালের গর্ভে হারিয়ে যাওয়া শ্রেষ্ঠ কিছু আখ্যান। স্বাধীনতা সংগ্রামী এবং কথা সাহিত্যিক সতীনাথ বাবুর সংক্ষিপ্ত সাহিত্য জীবন বাংলা সাহিত্যকে এক অন্য মাত্রায় সমৃদ্ধ করেছে।
সুনীল গঙ্গোপাধ্যায় থেকে হুমায়ুন আহমেদ, আমার এই প্রিয় লেখকদেরও প্রিয় ছিলেন সতীনাথ ভাদুড়ী। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যে দ্বিতীয়বারের জন্য যদি কেউ নোবেল পেতে পারতেন তাহলে সে হলেন এই ভাদুড়ী মশাই। ওর লেখা জাগরি বা ঢোঁড়াই চরিত মানস বাংলা সাহিত্যকে যে কতখানি উন্নীত করেছে তার ব্যাখ্যা এই আলোচনায় নাই বা দিলাম। স্বাধীনতা সংগ্রামী হিসেবে বিহারের সেলুলার জেলে বসে ওর লেখা প্রথম উপন্যাস এই জাগরি, যা প্রকাশ পেতেই খ্যাতির একেবারে শীর্ষে পৌঁছে যায়। সেই সময় রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয় এই উপন্যাসটি। যাই হোক, তোমাদের সুবিধার্থে এই সমগ্রটি জুড়ে কি কি আখ্যান সংকলিত হয়েছে তার সামগ্রিক সূচিপত্রটিও একে একে শেয়ার করে দিলাম, যাতে করে এর মধ্যে থেকে তোমাদের প্রয়োজনীয় খণ্ডটি সংগ্রহ করতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, এরপর উডপেকারে গিয়ে পঞ্চাশ শতাংশ ছাড়ের সেকশনে আগাথা ক্রিস্টির কোনো বইপত্র খুঁজে না পেয়ে দেজের স্টলটি ঘুরে এলাম। আর এভাবেই দুপুর শেষ হয়ে বিকেলের পর সন্ধে গড়িয়ে কখন যে রাত হয়ে গিয়েছে তার টেরও পেলাম না। তারপর শব্দ প্রকাশনে গিয়ে কিছু নন ফিকশন দেখছিলাম, কিন্তু উইশলিস্টের একটি বই এখনো প্রকাশিত হয়নি শুনে বেশ হতাশ হলাম। যাই হোক, এরপর তো বাড়ি ফিরতে হতো, তাই এবছরের মতো বিদায় জানালাম শারদ বই পার্বণকে। সাথে নিয়ে ফিরলাম অনেক ভালো ভালো স্মৃতি আর বেশ কিছু নতুন বইয়ের উইশলিস্টও। এই যেমন ধরো শ্রী সুবোধ কুমার চক্রবর্তীর রসসিক্ত ভ্রমণ কাহিনী রমমানি বৃক্ষ, যার প্রথম আর দ্বিতীয় খণ্ডটি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে এবং এর পরবর্তী আরও দুটি খণ্ড প্রকাশের মাধ্যমে এই ভ্রমণ আখ্যানটিকে সম্পূর্ণ করা হবে। প্রকাশক বিবি কুন্ডু অ্যান্ড সন্স। তাই আশা করছি পরের বছর এই শারদ বই পার্বন থেকেই এই সমগ্র সেটটি সংগ্রহ করতে পারবো। যাই হোক, তোমরা কে কবে মেলায় এসেছিলে তা অবশ্যই জানিও, আর একই সাথে কি কি বই কিনেছো তাও কিন্তু জানাতে ভুলো না। যা হোক, এই সপ্তাহে আমি প্রিয় লেখক অভীক দত্তের উপন্যাস সমগ্রের তিনটি খণ্ড একত্রে পড়ে শেষ করলাম। এর মধ্যে থেকে প্রথম খণ্ডের প্রথম উপন্যাস মানে নীল কাগজের ফুল অলরেডি রিভিউ করেছি, ওপরের এই আই বাটনে ক্লিক করে অবশ্যই দেখে নিও। আর এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবে। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করে নিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।